বিবাহের পর নববিবাহিত দম্পতিকে নিয়ে হঠাৎই থানায় হাজির পাত্র। বৃহস্পতিবার মহা ধুমধাম করে বিবাহ সম্পন্ন হলেও 12 ঘন্টা না কাটতেই নববিবাহিত গৃহবধূকে নিয়ে হঠাৎই থানায় হাজির হলো পাত্র। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়ুয়াতে। জানা গিয়েছে, পেশায় সেনাবাহিনীতে কর্মরত পাত্র, বাড়ি বীরভূম জেলার কীর্ণাহার গ্রামে। মুর্শিদাবাদের বড়ুয়ার পেটারি গ্রামে এক পাত্রীর সঙ্গে কয়েক মাস আগে দেখাশোনা সম্পন্ন হয়। বিবাহের দিন ঠিক হয়। সেই মতো বড়ুয়ার প্যাটারি গ্রামের প্রায় আমন্ত্রিত অতিথিদের নিয়ে বৃহস্পতিবার মহা ধুমধাম করেই বিবাহ হয়। শুক্রবার ভোররাতে বিবাহের লগ্ন থাকার কারণে সিঁদুরদান সম্পন্ন করেই বিবাহ হয় নবদম্পতির। আর তারপরেই ঘটে বিপত্তি। জানা গিয়েছে, বিবাহ সম্পন্ন হতেই ঘটে বিপত্তি। কারণ জানা যায়, নববিবাহিত গৃহবধূ সে তার ভালোবাসার মানুষকে ভুলতে পারেননি। আর সেই মতোই পাত্রী তার প্রাক্তন প্রেমিকের সঙ্গে শুক্রবার সকালে মোবাইলে ফোনে কথা বলছিলেন। উঠে আসে বেশ কিছু পুরনো চ্যাট, সেটা নজরে পড়ে পাত্রের। আর তারপরেই পাত্র ভেঙে পড়েন মানসিকভাবে। সেই কারণে সটান নববিবাহিত পাত্রীকে নিয়ে বড়ুয়া থানায় হাজির হন এবং লিখিত অভিযোগ জমা দেওয়া হয় এবং পুরনো প্রেমিকের সঙ্গে বিয়ে দেওয়ার আবেদন জানান। বড়ুয়া থানার পুলিশ পাত্র ও পাত্রীকে কান্দি মহকুমা আদালতের ম্যাজিস্ট্রেটের কাছে পাঠান। যদিও পরে পাত্রকে ছেড়ে দেওয়া হয়েছে এবং এই ঘটনায় ওই নববধূর বাবা সহ ছয়জনকে আটক করে বড়ুয়া থানার পুলিশ।